আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, গতকালকে আমাদের কুরবানির ঈদ হলো, কিন্তু আমরা ঈদের কিছু শুট করছিলাম, ঈদের নামাজের শুটগুলা আমরা আপলোড দিতে পারিনি গতকালকে। তো আমাদের ডিভাইসে সমস্যা হয়েছিল, সেই জন্য আজকে আমরা ভিডিওটা আপলোড দেবো। আপনারা মনে কিছু করবেন না। ধন্যবাদ, সকলে ভিডিওটা ভালোভাবে দেখেন। আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা বিশ্বম্ভরদি নুরানি হাফিজিয়া মাদ্রাসা বা ঈদগাহ, যেটাই বলতে আমাদের ঈদগাহ এইটা গ্রামের। এখান থেকে আমরা ভিডিও শুট নিছি এবং এটাই আমাদের ঈদগাহ। ভিডিওটা দেখতে থাকুন।
এটার মাধ্যমে আমাদের নাজাত হওয়ার আশা আছে। এই জন্য আমরা সকলে আন্তরিকভাবে চেষ্টা করবো আমাদের একতাকে ধরে রাখার জন্য। মাস্টার সাহেব, ওনাকে আমি দেখতে পারি নাই, আমি ওনার কবর জিয়ারত করছি। আমি আন্তরিকভাবে আমি বলি আপনাদের একটা কথা সকলের সামনে, যে ওনার কবরের সামনে গিয়ে আমি যখন দাঁড়াইছি, আমি অন্তরের মধ্যে একটা শান্তি অনুভব করছি। আমি আশা করি যে আল্লাহ পাক আপনাদের সকলের বরকতে, সকলের দোয়ার বরকতে আল্লাহ পাক ওনাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করছেন। আল্লাহ পাক যেন তাকে মাফ, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে। অনেককে আমি চিনি না, কিন্তু সকলের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর অন্তত দোয়া করি যে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। আমাদের রাষ্ট্রের মধ্যে একটা করুণ অবস্থা চলতেছে বর্তমান। আল্লাহ পাক যেন এই অবস্থা থেকে আমাদেরকে নিস্তার দান করে, এই অবস্থা থেকে আমাদের বের হবে। ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। সব ইমাম সাহেব হাত বাঁধবে, সানা পড়বে, ইমাম সাহেব সানা পড়বে, আপনারাও সানা পড়বেন। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাত উঠাইতে হবে। জানাজার নামাজে হাত উঠাইতে হয় না, কিন্তু ঈদের নামাজে হাত উঠাইতে হয়। তিনটা তাকবীরে হাত উঠাইয়ে তৃতীয় তাকবীরে আমরা হাতটা বেঁধে ফেলবো। এরপরে ইমাম সাহেবের কাজ ইমাম সাহেব করবো, আমরা ওনাকে অনুসরণ করব। এরপরে স্বাভাবিক নিয়মে প্রথম রাকাত শেষ হবে, দ্বিতীয় রাকাত শেষ হবে। দ্বিতীয় রাকাতের মধ্যে রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব কেরাত পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিয়ে চতুর্থ নম্বর তাকবীরে ইমাম সাহেব রুকুতে যাবে। তো আমরা ওই الكبرى الأعظم في الدين وبعث له النبيين أجمعين صلى الله عليه وعلى آله ولا إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. ذكر الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
الله أكبر ولله الحمد. الحمد لله أستعينه وأستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وأصحابه لا تتخذوهم غرضا من بعدي فمن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. والسلطان ظل الله في الأرض من أهان سلطان الله. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. কথা বলবেন একটু বলেন, বলেন আপনাকে দেখুক সবাই, অনেক পরে। আচ্ছা যাই হোক, জনাব হায়দার মোল্লার পক্ষ থেকে আমাকে একটা অনুরোধ করা হয়েছে বলার জন্য। উনি আপনাদের সকলের কাছে মাফ চেয়েছেন, আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেয়। যদি কোনো ভুল ভ্রান্তি বড় বেয়াদবি হয়ে থাকে কারোর সাথে, আপনারা সকলে মাফ করে দিবেন। বলেন না সবাই মাফ করে দিচ্ছি, কি বলেন? আর আপনারা আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আপনি মুরব্বী আমাদের ছায়া, আপনি আমাদের জন্য দোয়া করবেন, কি বলেন সবাই? আমরা সকলে আপনার কাছে দোয়া চাই।
শুনেছি মাওলা, যার যার মাওলা আমাদের দানগুলিকে আপনি মাওলা মঞ্জুর করে দিন। মাওলা আপনার কাছে খাস করে ফরিয়াদ, মাওলা এলাকার ছোট বড় আল্লাহ, যুবক বৃদ্ধ আল্লাহ, সব মানুষ আপনার দরবারে হাত তুলেছে। মাওলা আপনার কাছে ফরিয়াদ, এই এলাকা থেকে যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, মাওলা আমরা তো ঈদ করতেছি, আনন্দের মধ্যে আছি আল্লাহ। মাওলা জানি না তারা কবরের মধ্যে কোন হালতে আছে আল্লাহ। মাওলা আপনার কাছে ফরিয়াদ, মেহেরবানি করে সকলের সব আত্মীয় স্বজনকে।
ভিডিও হতে হলে আগে আসতে হবে।